হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমরা চলে এসেছি bangladesh এর ঐতিহ্যবাহী বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে একটু ভ্রমণের জন্য চলে আসলাম। আপনাদের এই ভ্রমণ মসজিদের চারদিকটা একটু ঘুরে ফিরে দেখাবো আজকে, এবং এখানে কিভাবে আসবেন, কিভাবে কম খরচে এই এরিয়াটা ঘুরে যাবেন বা এখানকার বিস্তারিত আপনাদের সাথে আমি বলার চেষ্টা করব। এদিকে আপনাদের দেখায় আমি যে আমাদের ষাট গম্বুজ মসজিদের যে গেটটা, এই গেটটার পাশে এখানে আপনারা যে নির্দেশনাগুলো আছে এগুলো দেখে দেখে আপনারা পড়ে দেখতে পারেন, এগুলো আমি আপনাদের বলে দিব। এবং সামনে মেন রোড থেকে ঢোকার যে গেটটা সেটা হচ্ছে আমার পেছনে বরাবর দেখতে পাচ্ছেন এইটা। তো চলুন আমরা মসজিদের এরিয়াটা ঘুরে একটু দেখি। তো এখানে গেট দিয়ে ঢুকতে আপনাদের টিকিট নিতে হবে একজনের 20 টাকা করে যারা bangladesh এ, এবং যদি ফরেনার কেউ হয়ে থাকে সেক্ষেত্রে একজনের থেকে 200 টাকা করে এখান থেকে টিকিট নিতে হবে। নেওয়ার পরে আপনারা ভেতরের অংশে প্রথমে এই মসজিদটা পেয়ে যাবেন, মসজিদের গেটটা পেয়ে যাবেন। এখানে দেখেন আর ষাট গম্বুজ মসজিদের যে মৌলিক বৈশিষ্ট্য সেগুলো এখানে দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখতে পারেন। আমি এখানে একটু ক্যামেরাটা ধরতেছি। এবং ঐতিহ্যবাহী যে সকল মসজিদগুলো সেগুলো সম্পর্কে এখানে একটি লেখা আছে। তো এরপরে যে মসজিদের গেটটা, এটা হচ্ছে মসজিদের গেট। আর 60টা গম্বুজের যে বড় বিশাল মসজিদটা, আমি সেই মসজিদের ভিউটা আপনাদের একবার দেখাচ্ছি। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। এখানে ভেতরে প্রায় সময় কোরআন তেলাওয়াত হয়, এখনো কোরআন তেলাওয়াত হচ্ছে। এখান থেকে সাউন্ডটা খুব কম শোনা যাচ্ছে। আমি ভেতরের দিকে যাব, সামনের দিক থেকে আপনাদের কোরআন তেলাওয়াতের কিছু অংশ শোনার চেষ্টা করব। এবং সামনের এই দুই সাইডে দুইটা বড় বড় গাছ আছে, এদিকে একটা এই সাইডটাতে এবং এই সাইডটাতে একটা বিশাল, এই গাছটাতে পাতা একটু কম। এবং আমরা সামনের দিকে যাচ্ছি মসজিদের দিকে। আপনারা খুব সহজে এখানে চলে আসতে পারেন। খুলনা, আপনারা যারা খুলনা আসবেন, খুলনা থেকে বাগেরহাটের বাস আছে, বাসে করে খুলনা থেকে বাগেরহাটের এই পর্যন্ত সম্ভবত 50 টাকার মতনই করে নিবে। আমরা ভেঙে অন্য সাইড দিয়ে আসছি, আমাদের খরচ হচ্ছে 45 টাকা। আপনাদের সর্বোচ্চ 50 টাকার মধ্যে খরচ হবে। আপনারা 50 টাকা খরচের মধ্যেই এইখানে চলে আসতে পারবেন। এ দেখেন আমি মসজিদের ভেতরের দিকটাতে আসলাম। এখানে কোরআন তেলাওয়াত চলতেছে, এখানকার একজন ইমাম কোরআন তেলাওয়াত করতেছেন। আমি আপনাদের ভেতরটা ঢুকে একটু দেখাই। এটা হচ্ছে মসজিদের ভেতরের অংশ, অনেক বড় একটি মসজিদ। এখানে ভেতরে মোবাইল তেমন চালানোর নির্দেশনা নেই, এই জন্য আমি বেশিক্ষণ থাকবো না, আপনাদের সামান্য একটু দেখালাম। এখন আমি বের হয়ে যাচ্ছি এখান থেকে। চলেন আশেপাশের অন্যান্য দৃশ্যগুলো একটু ঘুরে দেখি। আমি এখন ষাট গম্বুজ মসজিদের যে পেছনের অংশটা চলে আসছে। আপনারা হয়তো জানতে পারেন, জেনে থাকবেন যে এখানে দুইটি বড় বড় দিঘি আছে। আর তার মধ্যে সবচেয়ে বড় যে দিঘিটা সেটা হচ্ছে ঘোড়াদীঘি। সেটা হচ্ছে এই মসজিদটা সে পেছনের অংশে। পেছনের অংশের এটা এই যে একটা গেট, এই গেট দিয়ে আমরা বের হবো। বের হয়ে আপনাদের যে পুকুরের যে অংশটা, সে অংশটা আপনাদের একটু ঘুরে দেখাবো।
আপনারা এখন মোটামুটি পুকুরের একটি অংশ দেখতে পাচ্ছেন। এটা বিশাল একটা পুকুর, এর চার সাইড দিয়ে রাস্তা করা আছে খুব সুন্দরভাবে। আপনারা কেউ ঘুরতে আসলে আপনারা যদি চান এই সম্পূর্ণ পুকুরটা চারদিক থেকে ঘুরে দেখতে পারেন। তবে পুকুরের এই আমি যে অংশে আছি, অর্থাৎ মসজিদের যে পেছনের অংশটা, এই অংশটা একটু খুব সুন্দর, এখানে বসার একটু জায়গা আছে এবং আশেপাশে যে গাছগুলো এগুলো দেখতেও খুব সুন্দর লাগে। এবং পুকুরের এই অংশটাতে মোটামুটি শাপলা ফুল, যেটা আমাদের জাতীয় ফুল, সে ফুলটা এখানে ফুটে। এখন খুবই কম ফুটছে, এখানে কয়েকটা কলি দেখতে পাচ্ছি আমি। আপনাদের একটু আমি ঘুরে দেখাই। এখানে কিছু হাঁস দেখা যাচ্ছে। অনেক বড় একটা দিঘি এটা, এটার নাম হচ্ছে ঘোড়াদিঘি। এই ঘোড়া দিঘির অপোজিট সাইড, বর্তমানে যে সাইডটা দেখতে পাচ্ছেন একটু অন্ধকার দেখাচ্ছে, ওই সাইডটাতে কিছু আপনার রেস্ট করার জন্য কিছু জায়গা আছে। আপনারা যদি ফ্যামিলি সহ নিয়ে আসেন বা আপনারা ঘুরতে আসেন, আপনারা হাঁটাহাঁটি করার পর যদি কষ্ট হয়ে যায় ঘরগুলোতে বসতে পারবেন। ছোট ছোট ঘর করা আছে এবং আর পাশে রোড সাইডে কিছু দোকান আছে। দোকানগুলো অবশ্য এর যে এরিয়াটা, এরিয়ার বাইরে, তবে ওইখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। এখানে ছোট ছোট যে ফাঁকা ফাঁকা যে জায়গাটা আছে সেই জায়গাটা দিয়ে আপনারা টুকটাক নাস্তা পানি কিনতে পারবেন এবং ওইখানে বসে বিশ্রাম করতে পারবেন। এবং এই দিকটাতে হচ্ছে আপনার যে ষাট গম্বুজ মসজিদ, যেটা আপনাদের দেখালাম আমি, সেই ষাট গম্বুজ মসজিদটা হচ্ছে এটা। এবং এখানে খুব ভালো লাগবে, বিশেষ করে বিকালে যদি আপনারা আসেন, হালকা রোদ থাকলে, একটু ঠান্ডা থাকলে সেই সময়টাতে সবচেয়ে বেশি ভালো লাগবে আপনাদের এখানে সময়টা কাটাতে। তো মোটামুটি এই ষাট গম্বুজ মসজিদের এরিয়া এতটুকুই। এর পরবর্তীতে আপনারা চাইলে এই পাশেরটা যেটা বললাম যে দিঘির চার সাইডটা ঘুরে দেখতে পারেন। এখানে আরো ছোট ছোট অনেকগুলো মসজিদ আছে। তো আমি আর বিস্তারিত আপনাদের ওদিকটা আর দেখাচ্ছি না, আপাতত এতটুকুই। তো আপনারা SB 360 চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন SB 360 channel, এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনারা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আমি অন্য কোনো নিদর্শন নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ধন্যবাদ।